হ্যালো, নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে পরমেশ্বর লাইভে নিয়ে এসছে আপনাদের সঙ্গে তার বচনের ভেদ আমরা আলোচনা করব। তাই অবশ্যই যারা যারা লাইভটা দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর পরমেশ্বর পিতা আপনাদেরকে তার আত্মিক খাদ্য আজকে দেবে। অর্থাৎ মানুষ শরীরকে সুস্থ রাখার জন্য খাবার খায়, কিন্তু মানুষ তার আত্মাকে চাঙ্গা রাখার জন্য যে খাদ্য তার গ্রহণ করা উচিত সেটা হচ্ছে ঈশ্বরের ওয়ার্ড, ঈশ্বরের বাক্য, অর্থাৎ পিতা পরমেশ্বরের বচন। যে বচনের দ্বারা আপনার আত্মা চাঙ্গা হবে এবং আপনার শারীরিক শরীরও চাঙ্গা হবে। কারণ মানুষ শুধু ভাত রুটি খেয়ে বাঁচবে না। তাই যিশু বলল, মনুষ্য কেবল রুটিতে বাঁচবে না। তাই মনুষ্যের জন্য ঈশ্বরের খাদ্যও প্রয়োজন। তাই আজকে পরমেশ্বর পিতা আপনাদেরকে শেখাবে ঈশ্বরীয় খাদ্য কেন আমাদেরকে নিতে হবে, পরমেশ্বরের বচন কেন আমাদের জীবনে দরকার, প্রতিটা বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তাই লাইভটাকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা যারা লাইভ দেখছেন লাইভটাকে লাইক এবং শেয়ার করে দিন। আপনাদের কোনো গ্রুপ থাকলে যেখানে বিশ্বাসী ভাই বোনেরা পরমেশ্বরের বচন সম্পর্কে এবং পরমেশ্বরের বিষয়ে আত্মিকভাবে উৎসাহিত হতে পারে, আপনারা লাইভটাকে শেয়ার করবেন। কারণ লাইক করবেন এবং শেয়ার করবেন, পরমেশ্বরের একটা অর্ডার, আশা করি আপনারা মানবেন। তো এই মুহূর্তে পরমেশ্বর পিতা আজকে শেখাবে গীত সংহিতা। কারণ কি পরমেশ্বর আজকে পুরাতন নিয়ম থেকে শেখাবে। কারণ কি বাইবেলে দুটো নিয়ম আছে, একটা হচ্ছে পুরাতন নিয়ম, একটা হচ্ছে নতুন নিয়ম। নতুন নিয়ম হচ্ছে যীশু খ্রিস্ট জগতে আসার পর, অর্থাৎ পরমেশ্বরের পুত্র যখন জগতে আসে পৃথিবীতে, তখন তিনি যে কাজ করেছেন তার বিষয়ে নতুন নিয়ম বা নতুন অধ্যায়ে লেখা আছে। এবং পুরাতন নিয়মে যীশুখ্রিস্ট আসার আগে, অর্থাৎ পরমেশ্বর পুরাতন নিয়মে পূর্বকালে যেসব কাজ করেছে বিভিন্ন রাজাদের দ্বারা, বিভিন্ন শাসনকর্তাদের দ্বারা, যেমন দাউদ, সালোমন, আদম, তো পুরাতন নিয়মে সে বিষয়ে সম্পর্কে বর্ণনা করা আছে, বা সৃষ্টির বিষয়ে আদি বিষয় এবং বিভিন্নভাবে পরমেশ্বরের অলৌকিক মহিমাগুলো সেখানে বলা আছে। আর যিশু আসার পর পুরোপুরি পুরোপুরি বাইবেলে যে নতুন নিয়ম স্টার্ট হয়েছিল। তাই এখানে বলা হয়েছে গীত সংহিতা, যদি আপনাদের শাস্ত্র থাকে আপনারা পড়ুন, তাহলে পরমেশ্বর আপনাদেরকে আরও মজবুত করবে আত্মাতে। কারণ কি আজকে আমরা কেন পরমেশ্বরের বচন আলোচনা করছি? আত্মাতে আমরা মজবুত করার জন্য নিজেদেরকে, আত্মাতে নিজেদেরকে গাঁথিয়ে তোলাবার জন্য। আজকে আপনি বাড়ি বানাচ্ছেন, ঘর বানাচ্ছেন, কারণ কি আপনি বাড়ি ঘর তৈরি করছেন থাকবার জন্য। আজকে আপনাকে আত্মাতে থাকতে গেলে, ঈশ্বরের সঙ্গে থাকতে গেলে, ঈশ্বরের গৃহেতে বাস করতে গেলে, পরমেশ্বরের ব্যবস্থাতে থাকতে গেলে, টিকে থাকতে গেলে আপনাকে পরমেশ্বরের বচন, আত্মিক বচনকে আপনাকে নিতে হবে। নিয়ম করে সবসময় পরমেশ্বরের বচন পড়বেন। যদি শাস্ত্র থাকে অবশ্যই পড়বেন, কারণ পরমেশ্বর আপনাদেরকে বলে যে তোমরা ফালতু সময় নষ্ট করো না, যে সময়টা তোমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে অনেকে নষ্ট করে সময়কে, টাইম ওয়েস্ট করো না, টাইম পরমেশ্বরের বচনে ওয়েস্ট করার চেষ্টা করো, যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করো জগতে বিষয়গুলোকে, কারণ এইগুলো বিষয়গুলো থেকে যতটা সরে আসবো আমরা তত বেশি আমরা কী হবো না আত্মিকভাবে মজবুত হবো। তো এরকম শিক্ষকের দ্বারা পরমেশ্বর বারবার শেখায়। তো এখানে বলা হয়েছে গীত সংহিতা 121-এর 1-এ। তো এই মুহূর্তে বাইবেল থাকলে আপনারা পড়ুন, আর যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে শিখতে পারবেন, না হলে শিখতে পারবেন না। মাঝপথে ছেড়ে চলে গেলে আপনারা কিছুই শিখতে পারবেন না, আপনার লাইভে যুক্ত হওয়া বেকার। তাই এখানে বলছে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে। যারা পরমেশ্বর বিশ্বাস করেছেন, যিশুকে জানেন, আজকে আপনাদের জীবনে সাহায্যের দরকার, আজকে আপনাদের জীবনে হেল্প দরকার, অর্থাৎ পরমেশ্বরের বচনের হেল্প। এটা জাগতিক বিষয় নয় যে কেউ আপনাকে কিছু লেনা দেনা দেবে, এখানে ঈশ্বর তার বাক্যের দ্বারা আপনাকে হেল্প করবে। পর্বতগণের দিকে চক্ষু তুলব, কোথা হইতে আমার সাহায্য আসবে। আজকে আমি পরমেশ্বরের বচনকে আমি যদি জানি, পরমেশ্বরের ব্যবস্থাকে যদি জানি, তাহলে কোথা হইতে আমাদের সাহায্য আসবে? এখানে বলেছে সদাপ্রভু হইতে আমার সাহায্য আসবে। আজকে আপনার সাহায্য, আমার সাহায্য কোথা থেকে আসবে? ঈশ্বরের কাছ থেকে আসবে। কোনো মানুষ আমাদেরকে সাহায্য করে খুশি করতে পারবে না, কোনো মানুষের উপকারেও আমরা সাহায্য পেয়েও লাভবান হতে পারবো না। পরমেশ্বর বলে যে যদি না আমি তোমাকে সাহায্য করি, আর সেটা কার দ্বারা করবে? বিশ্বাসীদের দ্বারা। সদাপ্রভু হইতে আমার সাহায্য আসিবে, তিনি আকাশ ও পৃথিবী নির্মাণকর্তা। আজকে পরমেশ্বর আকাশ পৃথিবী কে নির্মাণ করেছে? পরমেশ্বর নিজে হাতে বানিয়েছে দুনিয়াকে, কেউ বানিয়ে দিয়ে যায়নি, পরমেশ্বরকে কেউ প্ল্যানিং দেয়নি। পরমেশ্বর নিজের পরিকল্পনায়, নিজের ডিসিশানে নিজে চলে। আজকে মানুষ যদি কেউ ভাবে যে আমি পরমেশ্বরকে প্ল্যানিং দেবো, তাহলে তার মতো বোকা কেউ নেই। কারণ কি মানুষকেও পরমেশ্বর বানিয়েছে, পরমেশ্বরকে কেউ বানাতে পারেনি। পরমেশ্বর তিনি সবসময় ছিলেন, কারণ তিনি ঈশ্বর, তিনাকে কেউ বানাতে পারবে না, কারণ তিনি আদি অনন্ত, কারণ কি তিনার কোনো শেষ নেই। তাই বলছে যে তিনি আকাশ পৃথিবী নির্মাণকর্তা, সদাপ্রভু হইতে আমার সাহায্য আসবে। আজকে আমাদের সাহায্য কোথা থেকে আসবে? আমাদের ঈশ্বরের কাছ থেকে আসবে। তিনি তোমার পা পিছলে যেতে দেবেন না। অর্থাৎ এখানে যদি আমরা দেখি যে তিনি আমাদের পা, অর্থাৎ আমাদের চরণ, এখানে বলছে তিনি তোমার চরণ বিচলিত হইতে দেবেন না। অর্থাৎ আমাদের পাকে বিচলিত মানে আমরা ভুল পথে পা ফেলালে পরমেশ্বর আমাদেরকে রাইট অনুসারে চালিত করবে। অর্থাৎ রাইট পথে পা যাতে আমরা ফেলতে পারি, সরল পথে চলতে পারি, কাঁটাযুক্ত পথে যেন আমরা না চলি, পরমেশ্বর এটা চায়। পরমেশ্বর কী চায়? যেন তার বিশ্বাসী সন্তানগণ তার ব্যবস্থা থেকে নিজেদেরকে আত্মিকভাবে চালিত করে, এটাই পরমেশ্বর পিতা চায়।
তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। অর্থাৎ পরমেশ্বর আজকে আমাদের রক্ষাকারী, বিশ্বাস করেছি, ব্যাস আমাদের জন্য স্বর্গদূত চারদিকে ঘেরা আছে, তারা আমাদেরকে প্রতিনিয়ত প্রোটেক্ট করে। আমরা যেখানে যাব আমাদেরকে প্রোটেক্ট করবে অ্যাঞ্জেলস, দূতগণ পাঠানো আছে, আপনি দেখতে পাচ্ছেন না। আজকে যদি কোনো প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী আসে, দেখবেন তার আগে থেকে দূত পাঠিয়ে দেওয়া হয় সে জায়গায়, যেতে যে জায়গায় প্রধানমন্ত্রী আছে সে জায়গায় যেন কোনো রকম অস্থির ঘটনা না ঘটে, বা কোনো রকম প্রধানমন্ত্রীর ক্ষতি করার জন্য কি বিপক্ষ যে দল, বিপক্ষ শত্রুরাও তারা তৈরি থাকে, তারা যাতে না তার কোনো ক্ষতি করতে পারে, তার জন্য আগে থেকে কি হয়, তার 2-3 দিন বা 5 দিন আগে থেকে আগাম প্ল্যানিং হয়ে যায় যে সে জায়গাকে পবিত্র রাখতে হবে, বা সে জায়গায় যানবাহন নিয়ন্ত্রণ করতে হবে, এবং সমস্ত রকম অবৈধ কাজকর্ম যাতে না সে জায়গায় এড়িয়ে চলে সেগুলোকে রুখতে হবে। তো আগে থেকে তার সৈনিকরা চলে যায় বা আর্মি ডিফেন্স তারা পাঠানো হয়, যাও তোমরা, বিভিন্ন প্ল্যানিং দাতা তারা যায়। এছাড়াও যেখানে প্রধানমন্ত্রী মানে থাকবে সে জায়গাটাকেও মানে কি বলা যায়, আজকে জগতের যেসব ডিফেন্ডার রয়েছে বা সৈনিক রয়েছে তারা ঘিরে রাখে পুরোপুরি ডিফেন্সের লোক, যাতে প্রধানমন্ত্রীর গায়ে কেউ আঁচড়ও না কাটতে পারে। আজকে আমাদেরকে কোন পাওয়ার দিয়েছে জানেন? প্রধানমন্ত্রীর থেকেও বড় পাওয়ার আছে আমাদের কাছে, পরমেশ্বরের পবিত্র আত্মার সামত আছে, যিশুতে আমরা রিসিভ করেছি পবিত্র আত্মার ক্ষমতা। তাহলে এই পাওয়ার কোথা থেকে আসছে? ঈশ্বরের কাছ থেকে, অধিকার আছে আমাদের কাছ থেকে। আর আমাদের যখন অধিকার আমরা পেয়েছি যেদিন থেকে, আমাদের পাশে কিন্তু স্বর্গদূত আছে, আমাদের জন্য ডিফেন্সের লোক আছে। অর্থাৎ স্বর্গদূত তিনি ডিফেন্সের থেকেও বড়, অর্থাৎ তিনি আমাদের জন্য কী করে, সবসময় সব কিছু সুন্দর করে। আজকে আমাদেরকে প্রোটেক্ট করার জন্য, প্রোটেকশান দেওয়ার জন্য পরমেশ্বর স্বর্গদূত পাঠিয়ে দিয়েছে। যে বিশ্বাস করেছে তার জন্য একটা একটা করে স্বর্গদূত, এবং যে পরমেশ্বরের মনোনীত জন, পরমেশ্বর যাকে খুব আত্মিক জ্ঞান দিয়েছে, তার জন্য তো প্রচুর স্বর্গদূত কী আছে, সবসময় তৈরি আছে প্রোটেকশান দেওয়ার জন্য। শয়তানেরও দূত আছে, সে কী করে বিভিন্নভাবে সুযোগ খোঁজে, উইক পয়েন্ট খোঁজে, কী করে বিশ্বাসীদেরকে মানে কী করবে, তার জালে ফাঁসাবে। তো ওই তৃতীয় ব্যক্তি কী করবে, তার জালে নেবে। তো সেখান থেকে পরমেশ্বর প্রোটেকশান দেয়। আজকে স্বর্গদূত আমাদেরকে প্রোটেক্ট করে, তাই জন্য এখানে বলছে তিনি তোমার পা বা চরণ পিছলে যেতে দেবেন না, তিনি তোমাকে পাহারা দেন, তিনি ঘুমে ঢলে পড়বেন না। আজকে সে স্বর্গদূতরাও ঘুমিয়ে ঢলে পড়বে না, তারা জেগে থাকবে তোমার জন্য। যদি তুমি বিশ্বাসী হও, যদি পরমেশ্বরের কথা শুনে চলো, তখন তোমার জন্য হবে। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। আজকে পরমেশ্বরের ইসরায়েলের রক্ষক, আজকে ইসরায়েল জাতিদের রক্ষা পরমেশ্বর করছে। আজকে যে ইসরায়েল দেশে যে যুদ্ধ বিভিন্ন জায়গায় হচ্ছে, ইসরায়েল সবার উপর যুদ্ধ করছে, কিন্তু ইসরায়েলের উপর কেউ অ্যাটাক করতে পারছে না, কারণ এখানে ঈশ্বরের পাওয়ার আছে, ক্ষমতা আছে, তার জন্য কেউ সাহস পাচ্ছে না। ম্যানুয়ালি এবং অটোমেটিক্যালি তার পাওয়ার দেওয়া আছে পরমেশ্বরের সেই দেশের উপর, সেই জাতির উপর।
তিনি ঢুলে পড়বেন না, তিনি নিদ্রা যান না। অর্থাৎ পরমেশ্বর ঘুমায় না। আমরা সবাই ঘুমাই, কিন্তু পরমেশ্বর পিতা কী করে? ঘুমায় না। তিনি সমস্ত কখন তার সন্তানরা কি চাইবে, বিশ্বাসী সন্তানরা বা এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ড মালিক কখন কে কী চাইবে তার জন্য জেগে আছে, সব সময় তৈরি আছে, প্রস্তুত আছে পরমেশ্বর। যিনি ইসরায়েলিদের পাহারা দেন তিনি তো ঘুমে ঢলে পড়েন না, ঘুমানো না। আচ্ছা, পরমেশ্বর ঘুমায় না কখনো। মানুষ ঘুমায়, কিন্তু ঈশ্বর কখনো ঘুমায় না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভু তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। আজকে কে আমাদের ছায়া স্বরূপ আছে? পরমেশ্বর। আমরা বুঝতে পারছি না, কিন্তু আমাদের সম্মুখে পরমেশ্বর আছে, তার দূতগণ আছে, যিশু আছে। হ্যাঁ, যিশু আমাদের জন্য কি সবসময় শয়তানের সঙ্গে ফাইট করছে, লড়ছে। স্বর্গদূত আমাদেরকে ঘিরে রাখছে এবং সেও ফাইট করছে, কিন্তু যিশু আমাদেরকে আত্মিকভাবে ফাইট করছে আমাদের সঙ্গে। অর্থাৎ বিশ্বাসীদেরকে প্রোটেকশান দেওয়ার জন্য যিশু সবসময় তৈরি আছে এবং শয়তানকে কী করছে? প্রতিনিয়ত বের করছে আমাদের জীবন থেকে। যিশুই পারবে, কারণ কি যিশু ছাড়া শয়তান ভয় পাবে না কাউকে। পরমেশ্বরকে এবং যিশুকে ভয় পায়, আর কাউকে ভয় পাবে না সে। পবিত্র আত্মা তো অবভিয়াসলি থাকতে হবে, না হলে আপনি ঈশ্বরের সেই গুণকে দেখতে পাবেন না, ঈশ্বরের বিষয় আপনার মধ্যে থেকে সরে যাবে। তাই এটাকেও জ্ঞান করতে হবে। তাই এখানে হচ্ছে দিবসে সূর্য তোমাকেও আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও করিবে না। যে দিনের বেলা সূর্য যে তাপ, হিট আপনার জীবনে আসবে না যদি আপনি পরমেশ্বরের সঙ্গে চলেন। আপনি বলবেন পরমেশ্বরের সূর্যের পাওয়ারকে কমিয়ে দিন, কমাবে। যদি আপনি বিশ্বাসী হন, মজবুত হন আত্মাতে, পরমেশ্বরের জন্য কাজ করেন, পরমেশ্বরের ব্যবস্থার অংশ, পরমেশ্বর যেটা বলে শুনে চলেন, পরমেশ্বরের আত্মা অনুসারে চলেন, তাহলে আপনার জন্য পরমেশ্বর সব কিছু করতে পারে। আর যদি আপনি পরমেশ্বর শুনে না চলেন, নিজের বুদ্ধির দ্বারা চলেন, নিজের বিবেকের চিন্তা, নিজের সাংসারিক চিন্তা, তাহলে আপনি যত চাইলেও আপনার জন্য হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে আপনি নিজের বুদ্ধিতে চলছেন, আর বুদ্ধির ফল সবসময়ের জন্য মৃত্যু আছে, আত্মার ফল সবসময়ের জন্য জীবন আছে। তাই পরমেশ্বরের আত্মার গুণকে নিয়ে চলতে হবে। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন। আজকে কে আমাদেরকে রক্ষা করবে? সমস্ত অমঙ্গল থেকে পরমেশ্বর। আজকে রক্ষা করবে পরমেশ্বর পিতা। রাত্রিতেও চন্দ্র করিবে না, অর্থাৎ দিনের বেলা সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও তোমাকে আঘাত করিবে না। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। আজকে আপনার প্রাণ, আমার প্রাণ রক্ষা কে করেছে? পরমেশ্বর। তার গৌরব করি, সবসময় প্রশংসা করি। সদাপ্রভু তোমার বাইরে যাওয়া ও তোমার ভেতরে আসা রক্ষা করিবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। অর্থাৎ এখন থেকে চিরকাল পর্যন্ত সবসময় আপনার ভার পরমেশ্বর নেবে। এই জন্য বলছি, তোমাকে মাতার গর্ভ থেকে আমি কি করেছি?
দুনিয়াতে নিয়ে এসেছি এবং তোমাকে সেখান থেকে পক্ক কেশ অবধি, চুল পাকা অবধি তোমাকে আমি কী করবো? বহন করিব। আপনার মা আপনাকে জন্ম দিয়ে দিয়েছে, সে কি আপনাকে আপনার জীবনে কর্ম শেখাবে? শেখাতে পারবে না। সে শারীরিকভাবে জন্ম দিয়েছে, আপনি মানসিকভাবে জন্ম হয়েছেন ব্লাড সার্কুলেশনসে, কিন্তু আত্মাতে আপনাকে জন্ম কে দিয়েছে? যিশু দিয়েছে। আজকে নতুন জন্ম আমরা পেয়েছি কোথায়? আত্মাতে জন্ম পেয়েছি। মাংসের জন্ম, আত্মার জন্ম দুটো ফারাক আছে। আজকে আমরা কি আছি? আত্মায় জন্ম হয়েছে, আমরা নতুন মনুষ্য। পুরাতন যে মনুষ্য ছিল সে অনেক দিন আগে মরে গেছে, ক্রুশে মরে গেছে, কিন্তু আবার পুনরায় জীবিত হয়েছে কি? যিশুতে আমাদের পবিত্র আত্মা দ্বারা আমাদের জীবন আবার জীবিত হয়েছে। আজকে জীবন হচ্ছে পরমেশ্বরের দেওয়া নতুন গিফট। তাই গিফটকে কীভাবে রাখতে হবে নিশ্চয়ই কাউকে বলার প্রয়োজন নেই। তাই এখানে বলছে যে নতুন জন্ম তোমাদেরকে দেওয়া হয়েছে সেই জন্ম আমি তোমাদেরকে পরমেশ্বর বচন বলে যে তোমাদের জন্য সেটা। তাই এখানে কি বলেছে যে সদাপ্রভু তোমার বাইরে যাওয়া তোমার ভেতরে আসা রক্ষা করবেন এখন অবধি চিরকাল পর্যন্ত, এখন অবধি চিরকাল পর্যন্ত আমাদেরকে রক্ষা করবে বলেছে। তাই পরমেশ্বর যেটা বলে সেটা শুনে চলার চেষ্টা করতে হবে, তাহলে আপনি ঈশ্বরের কাছ থেকে তার বিষয়গুলোকে জানতে পারবেন। এখানে যদি পড়েন গীত সংহিতা 120-তে, যেখানে দেখুন 120 আর 121 এই দুটো অধ্যায় পড়ার চেষ্টা করুন, কারণ এই দুটো অধ্যায়ে পরমেশ্বর অনেক মেহত বিষয়গুলো শিখিয়েছে। কারণ কি এখানে দেখুন, এখানে লেখা আছে আমি সংকটে সদাপ্রভুকে ডাকিলাম, তিনি আমাকে উত্তর দিলেন। আজকে মানুষ কখন ডাকে ঈশ্বরকে? যখন কোনো প্রবলেমে পড়ে, যখন ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছে, ঈশ্বরকে ডাকে? তখন তো সাংসারিক নিয়ে ডুবে থাকে, সাংসারিক চিন্তা, কেমন করে আমার ইনকাম হবে, কেমন করে আমি খাবো, কেমন করে আয়েশ করব, কেমন করে ভোগবিলাস করব, কেমন করে নিজেকে জাগতিকভাবে ফাঁসাবো, এই চিন্তায় মানুষ ডুবে থাকে। কিন্তু যখন প্রবলেম শুরু হয় লাইফে তখনই ডাকবে ঈশ্বরকে। কিন্তু ভালো যখন আছে তখন ডাকবে না, তখন স্মরণে রাখবে না। তখন মানুষ নিজেকে কি করে? জ্ঞানী জ্ঞানী মনে করে। আর ঈশ্বর পরমেশ্বর বলে যে তুমি তো সবথেকে বোকা। সদাপ্রভু আমার প্রাণ মিথ্যাবাদী ওষ্ঠ হইতে প্রতারক জিহ্বা হইতে রক্ষা করো। আজকে বিভিন্ন মানুষেরা মিথ্যা কথা বলে ফেলে। জাগতিক মানুষদের যদি দেখেন আপনি, মিথ্যা কথা বেশি বেশি বলে। তাদের প্রত্যেকটা কথার মধ্যে একটা করে স্বার্থ আছে, চাল আছে, সেটাকে বুঝতে হবে। আর যদি আপনি আত্মায় ঈশ্বরের সঙ্গে চলেন তাহলে আপনাকে সে ঈশ্বরের আত্মা বোঝাবে। তাই এখানে বলছে সদাপ্রভু আমার প্রাণ মিথ্যাবাদী ওষ্ঠ হইতে প্রতারক জিহ্বা হইতে রক্ষা করবে। তারা এক বলছে, করছে আরেক। এমনও ব্যক্তি আছে পরমেশ্বর বসে দেখাচ্ছে আত্মাতে যে তারা বলে এক, করে আরেক।
কিন্তু তেমন যেন নাই হই, বিশ্বাসী আমরা যেন সবাই আছি, তো বিশ্বাসে যেন মজবুত থাকে, কারণ কি আমরা বলবো যেটা করবও সেটা। আর পরমেশ্বর পিতা যা বলেছে, আকাশ বানাবো, পৃথিবী বানাবো, মানুষ বানাবো, মানুষের উপর সব কিছুকে সাজাবো, আজকে পরমেশ্বর যা প্রতিজ্ঞা করেছে তা করছে না করে না? বাইবেলে যা কিছু লেখা আছে সব পূরণ হচ্ছে, কোনোটা একটা ওয়ার্ডও মিসিং হয়নি। তাহলে আমরা কেন বিশ্বাসী হয়ে আমাদের প্রত্যেকটা কথা আমরা কেন মিসিং করব? তাই এখানে বলেছে, হে প্রতারক জিহা, তিনি তোমাকে কি দিবেন, তোমাকে অধিক কি যোগাইবেন? যে আজকে যদি প্রতারক হয়ে যাই আমরা পরমেশ্বরের কাছে, অনেক জগতের মানুষের কথা বলছি, এখানে কোনো বিশ্বাসী আমরা বলছি না, কারণ বিশ্বাসীরা জানে পরমেশ্বরের গুণকে জানে, কিন্তু জগৎ সংসারের মানুষেরা তারা জানে না। তারা কি করে? প্রতারক জিহা, তারা মানুষকে ঠকায়, মানুষকে স্বার্থভাবে ফাঁসানোর চেষ্টা করে, মানুষের জীবনে শাসন করে এবং তাদের মিথ্যা অনুশাসনের দ্বারা তারা মানুষের উপরে রাজত্ব করে। তাই এখানে বলছে, বীরের তীক্ষ্ণ বাণসমূহ ও রোদ কাষ্ঠের অঙ্গারসমূহ। আজকে যেমন তীক্ষ্ণ একটা, অর্থাৎ বীর যে যোদ্ধা হয় তার তীক্ষ্ণ বাণের দ্বারা সে কী করে? মানুষকে কুপাঘাত করে। ঠিক তেমন জগতে মানুষেরা এক মানুষকে আরেক মানুষকে কুপাঘাত করে। হায় হায়, আমি মেষকে প্রবাস করিতেছি, কেদরের তাম্বুসমূহের কাছে বাস করিতেছি। আজকে পরমেশ্বর বলছে যে হায় হায়, আমরা আজ কোন জগতে মানুষেরা কোন জায়গায় ফেসে আছে, যে জায়গায় আছে তারা যে জায়গায় বাস করে সমস্ত আশেপাশে মানুষেরা কি আছে? বিগড়া হওয়া জাতি আছে, বিগাড়নে বালে জাতি, অর্থাৎ সমস্ত মানুষেরা কি আছে? শয়তানের অধীন ফাঁসা হয়ে আছে। এটাকে বুঝতে হবে, মানুষ ফেঁসে আছে আজকে কার কাছে? ওই তৃতীয় ব্যক্তি, ওই লুসিফারের দিয়াবলের কাছেই ফেঁসে আছে আজকে মানুষ। তাই কখন বেরোতে পারবে? যখন সে পরমেশ্বরের সঙ্গে চলবে, পরমেশ্বরের কার্য ভবন সৎসঙ্গতি বা জেরুসালেম যেখানে পরমেশ্বরের আরাধনা হয়, সেখানে যখন জুড়বে পরমেশ্বরের সঙ্গে, পরমেশ্বরের ব্যবস্থার অংশীদারিত্ব হবে, তখন সে পরমেশ্বরের ব্যবস্থাকে সে ভালো করে বুঝতে পারবে। আজকে আমরা কারোর দোষ ধরতে চাই না, পরমেশ্বর বারবার শেখায়, কিন্তু পরমেশ্বরের বচন বারবার দোষী করে জগৎকে। পরমেশ্বরের বচনই বলছে আজকে যে বিষয়গুলো আমাদের আজকে পরমেশ্বর শেখাচ্ছে। বহুকাল আমার প্রাণ এমন ব্যক্তির সহিত বাস করিয়াছে যে সন্ধি ঘৃণা করে। আমি সন্ধিপ্রিয়, কিন্তু যখন কথা বলি উহারা যুদ্ধ চায়। অর্থাৎ পরমেশ্বর বলে যে যখন আমি কথা বলি জগৎ ভাবে যে আমাকে দেশ করছে, কারণ জগৎ আলটিমেট ভুল পথে আছে, আর পরমেশ্বরের বচন চিহ্নিত করে, আইডেন্টিফাই, তখন তারা বলে যুদ্ধ করে পরমেশ্বরের বিরুদ্ধে। কিন্তু পরমেশ্বর যদি মনে করে সব কিছু কী করতে পারে? ধ্বংস করে দিতে পারে, কারণ পরমেশ্বর সব বানিয়েছে, জগৎও পরমেশ্বরের হাতে তৈরি। কিন্তু জগৎ যদি আজকে বলে পরমেশ্বর কে, তাহলে পরমেশ্বর কি মেনে নেবে? মেনে নেবে না। ধরুন আপনার একটা বাড়ি বানিয়েছেন, সে বাড়িটা যদি অধিকার আপনার, প্রায়োরিটি আপনার, আপনি বানিয়েছেন, আপনি ক্রিয়েটার, আপনি তৈরি করেছেন মেহনত করে, কিন্তু ওই বাড়িটা যদি অন্য কেউ দখলদারি নিতে চায় আচানক এসে, আপনি কি তাকে ছাড়বেন? আপনি তো ভাববেন এটা আমার নিজের তৈরি বাড়ি, আমি কেন তোমাকে দেবো? পরমেশ্বর তো আমার নিজে সব কিছু বানিয়েছে। আজকে শয়তান যদি বলে যে ওটা আমার তৈরি, আমি সব কিছু, আমার পূজা করো, কিন্তু এটা কি পরমেশ্বর মেনে নেবে বলুন? পরমেশ্বর মেনে নেবে না। কারণ যিনি বানিয়েছে তিনি জানে এর কোথায় পয়েন্ট, কোথায় কীভাবে একে কন্ট্রোল করতে হবে। আর যিনি বানাননি তিনি আপনাকে কী করবে? আপনার সেই অধিকার প্রয়োগ করবে আপনার উপরে। কিন্তু সে অধিকার কি চলবে? কতদিন চলবে? 5 দিন, 10 দিন, 100 দিন। কিন্তু পরমেশ্বরের অনন্তকালের অধিকার আছে, পরমেশ্বর সব কিছুর উপর। কারণ পরমেশ্বর যেদিনে আসবে সেদিন দখলদারি নিতে পারবে। কিন্তু শয়তান কতদিন ভুলিয়ে রাখবে মানুষকে? কারণ আভি যে সময় আর হয়, অর্থাৎ যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, শয়তানের সমস্ত কাজ যিশুর নামে নাশ হচ্ছে, এক এক করে নাশ হচ্ছে। আর তার জন্যে শয়তান জানে তার কাল অল্প, যা করতে হবে এখনই গুছিয়ে নিতে হবে। কিন্তু সে জানে তাকে পরমেশ্বর পুরোপুরি ডিস্ট্রয় করে দেবে, ধ্বংস, যাকে বলে একদম ডিস্ট্রয়। তার জন্য পরমেশ্বরের তৈরি আছে সব কিছু, শুধু অপেক্ষা সঠিক সময়ে। তাই পরমেশ্বর জানে কখন কিভাবে শয়তানকে পুরোপুরি নাশ করতে হবে। আমরা মানুষ, আমরা পাস্টার্স, লিডার্স আছি, আমরা কি আছি, আমরা যতটুকু পরমেশ্বর আত্মা শেখায় ততটুকুই আমরা আপনাদেরকে দেব। এর থেকে বেশি তো আমরা জানবো না, কিন্তু এর থেকেও বেশি কে জানে? পরমেশ্বর জানে। তাই পরমেশ্বর যিশু সব কিছু জানে, তাই তার উপরে আমরা কেউ কিছু করতে পারবো না। তার সময়ই আমাদের সময়। আমাদের অনেক রকম সময় আমরা মনে করলে করতে পারি, আমাদের অধিকার আছে, কিন্তু আমরা দুনিয়াকে বানাইনি। দুনিয়ার উপরে পরমেশ্বর আমাদেরকে পাঠিয়েছে যে তার বাক্য প্রচার করার জন্য, তার বিষয়কে বলার জন্য, তার সত্যকে মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্য। এতটাই আমাদের কাজ, বাকিটা পরমেশ্বরের হাতে ছেড়ে দিন। আপনাকেও চিন্তা করতে হবে না, আমাকেও ভাবতে হবে না। পরমেশ্বর তার কাজ তিনি ঠিক করে নেবেন, তার যুদ্ধ তিনি লড়ে নেবেন, কারণ তিনি অলমাইটি গড আছেন। অনেকে কমেন্ট করছে আজকে বিভিন্নভাবে, অনেকে কমেন্ট করে এই চ্যানেলে। একজন কমেন্ট করছে বিভিন্নভাবে, কোথা থেকে করছে জানি না, উনি লিখেও দিয়েছে যে আমি এই জায়গা থেকে কমেন্ট করছি। তো যারা দেখছেন তো কমেন্ট করছেন ঠিক আছে, পরমেশ্বরের ব্যবস্থাতে আপনি এমন কমেন্ট করবেন না যেটা আপনার কমেন্টের কোনো ভ্যালু থাকে না যে কমেন্টটা। কারণ অনেকে কমেন্ট করছে, যেমন একজন মোল্লা সাহেব তিনি কমেন্ট করেছে, তিনি অনেক রকম বিভিন্ন রকম কমেন্ট করেছে, কোরআন সম্পর্কে কমেন্ট করেছে। দেখুন, পরমেশ্বর, জিসাস, পবিত্র আত্মা, আমরা তাদেরকে ফলো করি বা অনুসরণ করি। আজকে তিনারা আমাদের কন্ট্রোল করে। আজকে আমাকে কমেন্ট করছেন, আপনি কমেন্ট করছেন পরমেশ্বরকে, আর পরমেশ্বরের জবাব দেবে। তাই পরমেশ্বর দুনিয়া বানিয়েছে, পরমেশ্বর সব কিছু বানিয়েছে, কমেন্টের রিপ্লাই তিনি দেবে, আমাকে দিতে হবে না।
আমি জাস্ট আপনাকে হয়তো কিছু একটা বলতে পারি, বাট পরমেশ্বর আপনাকে রিপ্লাই দেবে। তাই কমেন্ট করার আগে পাঁচবার ভাববেন। পরমেশ্বরের ঈশ্বরীয় চ্যানেলে কমেন্ট করার আগে পাঁচবার ভাববেন আশা করি। তো ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু, ধন্যবাদ পবিত্র আত্মা। এতক্ষণ যারা যারা দেখছিল লাইভটাকে প্রত্যেককে ব্লেসিং করুন। আর যদি কোনো নেগেটিভ চ্যানেলে কাজ, যদি কোনো মন্দ শক্তি তাদের জীবনে এই মুহূর্তে কাজ করছে, যিশুর নামে আমি এই মুহূর্তে হুকুম করি, বেরা, हर एक इंसान की ज़िंदगी से निकाल, सारे सिस्टम से निकाल जा, तेरा कोई राज नहीं चलने वाला। যিশুর নামে, যিশুর নামে হুকুম করছে, শয়তান নিকাল, বেরা বলছি মানুষের জীবন থেকে এবং মানুষের সিস্টেম থেকে বেরা, যে সিস্টেমের মধ্যে থেকে তাদেরকে ফাঁসিয়ে রেখেছিস, বেরা, কারণ তোর স্থান আর নেই, তোর টাইম আপ হো গয়া। পরমেশ্বর ধন্যবাদ, ধন্যবাদ পবিত্র আত্মা। যারা যারা দেখছেন, ধন্যবাদ পিতা, ধন্যবাদ যিশু, পবিত্র আত্মা। আমি প্রার্থনা করব, আপনারা সবাই চোখ বন্ধ করুন। ধন্যবাদ পরমেশ্বর পিতা, ধন্যবাদ মহান যিশু, ধন্যবাদ পবিত্র আত্মা। হে আমার স্বর্গের পিতা, তোমার নাম পবিত্র শুচি বলে মান্য করা হোক, তোমার রাজ্য রাজত্ব আসুক, তোমার আশিস বর্ষানে ঝর্ণানে ঝরে পড়ুক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। পিতা, পিতা পরীক্ষাতে এনো না, কিন্তু মন্দ শক্তির হার এক চাল থেকে আপনার বিশ্বাসের সন্তান যারা আপনাকে ফলো করে বা আপনার কথা শুনে চলার চেষ্টা করে, তাদেরকে আশীর্বাদ করুন এবং তাদেরকে খ্রিস্ট যিশুতে তাদের মনকে রক্ষা করুন। কোনো রকম জাগতিক কোনো রকম মনুষ্যের কথায় তারা যেন না চলে, আপনার ব্যবস্থাকে যেন ফলো করে এবং আপনাকে স্মরণ করে, প্রার্থনা করে। আপনি আশীর্বাদ করবেন, মনকে সুন্দর করুন। যে মনকে শয়তান সবসময় চুরি করে, ধোঁকা দেয়, সে মনকে আপনি আশীর্বাদ করুন। মনের মধ্যে আপনার আত্মাকে পাঠান, আপনার অধিকারকে আপনি দেখান পিতা। আপনার অধিকার সামর্থ দেখানোর সময় এসে গেছে পরমেশ্বর পিতা। আমি জানি আপনার আত্মা আমাকে সে বিষয়ে ভাবাচ্ছে, তো আপনি প্রত্যেককে সে বিষয়ে ভাবে তাদের মনেও সেই বিষয়ে ডালুন। যদি কারো রোগ বিমারি, যদি কোনো বাড়িতে কারোর পরিবারের সমস্যা থাকে, যিশুর নামে তাকে ঠিক করুন। হতে পারে সেটা ক্যান্সার, হতে পারে সেটা গ্যাস্ট্রিক সমস্যা, হতে পারে কিডনির সমস্যা, হতে পারে চোখের সমস্যা, হতে পারে শরীরে হাড়ে অর্গানের সমস্যা, যিশুর নামে চাঙ্গা হয়ে যাক। রাকেশ, রাহুল, এছাড়াও বিভিন্ন স্বপন, এছাড়াও রাম, এছাড়াও বিভিন্ন ধরনের যে মানুষ দেখছে, দিব্যেন্দু, অনিমেষ, যারা যারা দেখছে এই মুহূর্তে যিশুর নামে ওদের মধ্যে যে শয়তানের আত্মা কাজ করছে, আউট, নিকাল যা। আর যদি আপনারা কেউ হয়ে থাকেন তাহলে রিসিভ বলে মানে বলুন যে রিসিভ, পরমেশ্বর আশিস আপনাদের জীবনে আসছে যিশুর নামে। আমি দেখতে পাচ্ছি পবিত্র আত্মার সামত আসছে। ধন্যবাদ পবিত্র আত্মা, ধন্যবাদ পরমেশ্বর পিতা, যিশুর নামে, যিশুর নামে আমি বিশ্বাস করি। শয়তান বেরা বলছি, বেরা যিশুর নাম থেকে। পরমেশ্বর আপনি ওনাদের জীবনে আশীর্বাদ করুন, প্রার্থনা করার শক্তি দিন, আপনার বচনে ভবনে জুড়তে সাহায্য করুন, আপনার কাজকে চালিত করুন, যেখানে যেখানে ভবন হচ্ছে আপনি স্বর্গদূত দ্বারা আরও উন্নত করুন, আরও আরও জন দিন, আরও আরও যেভাবে জগতের মানুষেরা চেষ্টা করছিল দাপানোর, তাদেরকে পুরোপুরি স্টপ করুন, বাঁধুন এবং পরমেশ্বর আপনার কাজকে উন্নত করুন। আমি দেখতে পাচ্ছি উন্নত হচ্ছে পরমেশ্বর, যিশুর নামে। ধন্যবাদ পিতা, পবিত্র আত্মা, আমেন। তো ধন্যবাদ। আমার বিশ্বাস আপনি সমস্ত বিষয় দেখছেন, ঠিক করছেন। ধন্যবাদ পিতা, যিশুর নামে। প্রার্থনা শোনার জন্য ধন্যবাদ, আমেন। সবাই বলুন আমেন, আমেন। রিসিভ বলুন আমেন, আমেন বলুন আর চোখ খুলুন। তো পরমেশ্বর এতটাই আজকে আপনাদের জন্য বচন ছিল। পরবর্তী কোনো লাইভে পরমেশ্বর আবারও শেখাবে। আর পরমেশ্বরের বিষয়গুলো জানতে আমাদের Parmeswar Ministries YouTube channel জুড়ে থাকুন, ঠিক আছে? ধন্যবাদ পিতা, in the Jesus name, amen. Praise of Lord.